গঙ্গাসাগরে মহিষামারীতে নদী বাঁধ ভেঙে বিপত্তি। যখন প্রাকৃতিক দুর্যোগের জেরে উত্তরবঙ্গে বিস্তীর্ণ এলাকা এখনো জলমগ্ন, ঠিক তখনই একই চিত্র দক্ষিণবঙ্গেও। দক্ষিণ চব্বিশ পরগনা গঙ্গাসাগর ব্লকের মহিষামারী এলাকায় নদী বাঁধ ভেঙে সমুদ্রে জল ঢুকে প্লাবিত হয়ে যায় এক বিস্তীর্ণ এলাকা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রায় চার থেকে পাঁচ মাস আগে জোয়ারের জলের ধাক্কায় ভেঙে যায় নদী বাঁধ। তারপর থেকে প্রায় প্রতি মাসেই দুবার করে সমুদ্রে জল ঢুকে পড়ছে গ্রাম অঞ্চলের ভিতরে। তবে ইতিমধ্যেই সাগর বিধানসভার বিধায়ক এবং সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা ভাঙ্গন কবলিত এলাকা পরিদর্শন করেছেন এবং দ্রুত মেরামতির আশ্বাস দিয়েছেন।
আমি এবং বিডিও সাহেব আমরা মহিষামারি বাগু মোড়ে গেছিলাম। ওখানে আমাদের ইরিগেশনের এ ভেঙে যাওয়ার কারণে, বাঁধ ভেঙে যাওয়ার কারণে মানে নদীর জল গ্রামের ভিতরে প্রবেশ করছে। ফলে সেই জায়গাতে দাঁড়িয়ে মানুষের খুব অসুবিধা হচ্ছে। এবং এর আগে এই ব্যাপারটা নিয়ে বিডিও সাহেব ইরিগেশন দপ্তরের সাথেও কথা বলেছিলেন। তা ইরিগেশন দপ্তরের ওখানে ওটা ইরিগেশনই দেখে, তা ইরিগেশন দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। এবং শুধু জানানো নয়, তারা ওখানে আমাদের সামনে কন্ট্রাক্টর যিনি প্লেস হয়েছেন তিনি এসে দেখা করেছেন এবং এই ঝড়ো হাওয়াটা চলে গেলেই ওখানে ওই কাজ শুরু হয়ে যাবে। আমরা মানুষকে আশ্বস্ত করতে পেরেছি, মহিষামারির মানুষকে যারা নদীর ধারে বসবাস করে। তা সত্ত্বেও তাদের একটা দাবি রয়েছে যে মহিষামারির নদীর শিশোরে যেসব লোকেরা বাঁধের দুদিকে বসবাস করছে সেই রাস্তাটা কবে অতি অনেকদিন আগে হয়েছিল, সেই রাস্তাটা হয়নি। সেই রাস্তাটা যাতে করা যায় সেই ব্যাপারে তারা আমাদের কাছে আবেদন করেছে। তা আমরা বলেছি যে বিষয়টা আপনারা আমাকে আবেদন করুন, আমি বিষয়টা দেখব। এবং দেখলাম সত্যি ওই এলাকার নদীর ধারে যারা বসবাস করছে তাদের যাওয়া আসা যথেষ্ট অসুবিধে হচ্ছে। তবে বিশেষ করে যেটা সমস্যা ছিল যে ওই ক্যালভার্টের, সুলিশ ক্যালভার্টের খুবই দরকার ওখানে।